আবহাওয়া সম্পর্কে সব খবরাখবর জানাবে টুইটার অ্যাকাউন্টের অধিকারী এক রোবট নাম ওয়েভ গ্লাইডার। এছাড়া রোবটটি অন্যদের টুইটের জবাবও দেবে। প্রযুক্তি বিষয়ক সাইট মেশএবল জানিয়েছে, ওয়েভ গ্লাইডারের টুইটার ঠিকানা হল @holoholo_wg। এই টুইটার অ্যাকাউন্টে কমান্ড টুইটের মাধ্যমে আবহাওয়া সংবাদ পাওয়া যাবে। @holoholo_wg where are you লিখে টুইট করলে জানা যাবে ওয়েভ গ্লাইডারের অবস্থান। বর্তমান আবহাওয়া সংবাদ জানতে টুইট করতে হবে @holoholo_wg weather report। @holoholo_picture please tweet করলে ছবি তুলেও পাঠাবে ওয়েব গ্লাইডার। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।